আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সাগর মজুমদার। আজকে আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কিছু তথ্য দিব কাজাকিস্তানের মানুষরা আসলে কেমন হয়। আপনারা যারা আমার এই ইউটিউব চ্যানেলটিতে নতুন, আপনারা কাজাকিস্তান সম্পর্কে বিভিন্ন তথ্য পেতে আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখুন। চলুন জানা যাক কাজাকিস্তান সম্পর্কে। কাজাকিস্তানের জনসংখ্যার 3 ভাগের 2 ভাগই মেয়ে, আর গড়ে হিসাব করলে 100 ভাগের 60 ভাগই মেয়ে সংখ্যা। তো সেই ক্ষেত্রে কাজাকিস্তানের প্রত্যেকটি ব্যবসা বাণিজ্য কর্মক্ষেত্রে মেয়েদের অগ্রাধিকার সবচেয়ে বেশি। রেস্টুরেন্ট, হোটেল, এমনকি বিভিন্ন কর্মক্ষেত্রে মেয়েদের অগ্রাধিকার সবচেয়ে বেশি দেওয়া হয়। কাজাকিস্তানের মেয়েরা যতটা সুন্দরী তার চেয়ে বেশি কর্মমুখী। কাজাকিস্তানের প্রত্যেকটি ছেলে মেয়ের জন্য 15 বছর বয়স থেকেই ওদের কর্মক্ষেত্রতে ঢুকতে হয়। সেজন্য বয়স 15 পের হতেই ওদের ব্যক্তিগত চাহিদা মেটাতে প্রত্যেকেই টাকা উপার্জন করা শুরু করে। কাজাকিস্তানকে পৃথিবীর বৃহত্তর মুসলিম কান্ট্রি হিসেবে গণ্য করা হলেও এই দেশের রুলস, রেগুলেশন, কালচার সব কিছু ইউরোপিয়ান। বিশেষ করে কাজাকিস্তানে এক সময় সোভিয়েত ইউনিয়নের আন্ডারে থাকাকালীন রাশিয়ার কালচারটা কাজাকিস্তানে সবচেয়ে বেশি প্রবেশ করে। সেজন্য কাজাকিস্তান দেশটা মুসলিম হলেও এই দেশের মেয়ে ছেলে সকলেই ওয়েস্টার্ন কালচার ফলো করে। কাজাকিস্তানে মেয়েদের চেহারা খুবই উজ্জ্বল এবং লাবণ্যময়ী, তা সত্ত্বেও তাদের ভিতর তেমন অ্যাটিটিউড নেই। তারা সকলের সাথে খুব সহজে মিশে যেতে পারে, হোক সেটা ফরেনার বা যে কোনো দেশের নাগরিক। সেই জন্য কাজাকিস্তানের নারী পুরুষ সকলেই খুবই বন্ধুত্ব স্বরূপ সকলের সাথে আচরণ করে। বিশেষ করে কোনো ফরেনার দেখলে তারা ওদেরকে খুবই আপ্যায়ন করে এবং ওদের সাথে খুব ফ্রেন্ডলি বিহেভিয়ার করে। এই জিনিসটা কাজাকিস্তানের খুবই হেল্পফুল এবং ফ্রেন্ডলি মানুষ। এবং আপনি যদি কাজাকিস্তানে নতুন গিয়ে থাকেন, এই জিনিসটা আপনাকে উদ্বুদ্ধ করবে। বর্তমানে বাংলাদেশি সহ পাকিস্তানি, আফগানি, ইন্ডিয়ান, নাইজেরিয়ান সহ বিভিন্ন দেশের মানুষেরা কাজাকিস্তানে মেয়েদেরকে বিয়ে করে কাজাকিস্তানের নাগরিকত্ব লাভ করছে। এবং কাজাকিস্তানের মেয়েরা যতটাই ফ্রেন্ডলি হোক না কেন, তারা সবসময় কর্মমুখী থাকে। সেজন্য তাদের হাজব্যান্ড থাকা সত্ত্বেও ওরা প্রত্যেকেই নিজ নিজ কাজে প্রতি আগ্রহ দেখায়। বিশেষ করে কাজাকিস্তানের প্রত্যেকটা সেক্টরে মেয়েদের যেহেতু অনেক অগ্রাধিকার দেওয়া হয়, সেক্ষেত্রে ওদের বয়স 55, 60, 70 হলেও ওরা কখনো কর্মবিমুখ হয় না। যাদের বয়স 60-এর ঊর্ধ্বে তাদের জন্য সরকারিভাবে বিভিন্ন কাজের ব্যবস্থা করা থাকে, যেমন বিভিন্ন হোটেল, রেস্টুরেন্ট, ক্লিনিং সাইডে ওদের জন্য কাজের বিশেষ ব্যবস্থা থাকে।
এমনকি যারা খুবই অকেজো হয়ে পড়ে ওদেরকেও বিভিন্ন বিশেষ সুবিধার মাধ্যমে কাজকর্মতে নিয়োগ দেওয়ার ব্যবস্থা থাকে। মূলত এই বিশেষ সুযোগ সুবিধা থাকার জন্যই কাজাকিস্তান দেশটা এত শর্ট সময়ের ভিতরে উন্নতির শিখরে উঠে পৌঁছেছে। আমাদের দেশের মতো কাজাকিস্তানের মানুষদের ভিতর তেমন অহংকার নেই। ওরা যতটুক পায় ততটুকুই সন্তুষ্ট থাকার চেষ্টা করে এবং সকলে এই জিনিসটা বিশ্বাস করে তারা যতটা পরিশ্রম করবে সেই অনুরূপ তারা ফল পাবে। বিশেষ করে বর্তমান সময়ে অনেক বাংলাদেশিরাই উদ্বুদ্ধ হচ্ছে কাজাকিস্তানে মেয়েদের সাথে বিয়ে করে কাজাকিস্তানে সেটেল হওয়ার, এবং এই প্রসেসে অনেকেই এগিয়ে যাচ্ছে এবং অনেক বাঙালি আছে যারা কাজাকিস্তানে মেয়েদেরকে বিয়ে করে কাজাকিস্তানে সেটেল হয়ে গিয়েছে। এবং কাজাকিস্তানে যদি আপনি বিজনেস স্টার্ট করতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনার ফিউচার খুবই ব্রাইট, কারণ কাজাকিস্তানে কম পুঁজিতে আপনি অনেক ভালো বিজনেস স্টার্ট করতে পারবেন। তবে সেটার জন্য বিশ্বস্ত কাউকে প্রয়োজন। মূলত সেজন্যই বাঙালিরা কাজাকিস্তানদের লোকাল মানুষদেরকে বিয়ে করে এখানে স্থায়িত্ব হয়ে নিচ্ছে। শুধু তাই নয়, কাজাকিস্তানের মানুষদের জন্য কাজাকিস্তানের সরকার বিভিন্ন চিকিৎসা, বিমা, এমনকি ট্রান্সপোর্টেশনের ব্যবস্থাও খুবই উন্নত মানের করে রেখেছে, যাতে এই দেশের নাগরিকেরা তাদের দেশেই কর্মস্থল তৈরি করে। সেজন্যই কাজাকিস্তানের নাগরিকরা বিভিন্ন দেশে গিয়ে তাদের কর্মস্থল খোঁজে না, আর এই দিকটি কাজাকিস্তানকে সবচেয়ে বেশি প্রশংসিত করে। আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন আছেন সকলে আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা কি কি টপিকস নিয়ে ভিডিও চাচ্ছেন আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আমি চেষ্টা করব আপনাদের কাঙ্ক্ষিত টপিকস নিয়ে ভিডিও বানিয়ে আপনাদের সামনে হাজির করতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।